বাপের যে মুখ দেখলো না রে আমার সোনার চাঁদ, মায়ের সিনায় আয় চলে আয় ও মোর মোহাম্মদ। মা আমিনা, বাপের যে মুখ দেখলো না রে আমার সোনার চাঁদ, মায়ের সিনায় আয় চলে আয় ও মোর মোহাম্মদ।
হুর পরীরা চৌকি দেবে গাইবে দরুদ নাত, মেঘের দোলায় দুলিয়ে দেবে জাগব সারা রাত।
মা আমিনা,
বাপের যে মুখ দেখলো না গো আমার সোনার চাঁদ, মায়ের সিনায় হায় চলে আয় ওমর মোহাম্মদ। চোখের পানি আর থামে না বাপের কবর ধরে, মাগো বাপের কবর ধরে, মা আমিনা আর থাকে না নবীর কোলে ঢলে পড়ে, নবীর কোলে ঢলে পড়ে। জোড়া মানিক ঘুমিয়ে গেল গড়িয়ে এলো রাত, বাঁধন ছিঁড়ে গেল রে আজ কে দেবে গো সাদ। মা
সুবহানাল্লাহ।
মা আমিনা।
বাপের যে মুখ দেখলো না রে আমার সোনার চাঁদ, মায়ের সিনায় হায় চলে আয় ও মোর মোহাম্মদ। তারপর কি বলছে দেখুন, বাতাস দুলে দরুদ বলে শাপলা ফুলের কানে, কোকিল কালো শুনে নিল সে লুকিয়ে ছিল বনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উড়ে উড়ে মিনার চূড়ে, উড়ে উড়ে মিনার চূড়ে দিল সুসংবাদ। কি সংবাদ?
লা ইলাহা ইল্লাল্লাহুর রাসূল মুহাম্মদ। মা মা আমিনা।
শেষ কথা, একদিন আল্লাহ রসুলের মেয়ে মা ফাতেমা, তাদের ঘরে খাবার কিছু নেই, হাসান হোসেনকে কি কি খাবার দেবে দেখুন। উদাস হয়ে বসে আছে দুলালি মেয়ে, নবী আমার কেঁদে ফেলে বেটির মুখের দিকে চেয়ে বলছে হাসান ও নানা জান, বলছে হাসান ও নানা জান, মোরা উপোস সারা রাত। নবী কেঁদে কাতর দেখায় পাথর পেটে দিয়ে হাত। মা মা আমিনা, বাপের
যে মুখ দেখলো না গো আমার সোনার চাঁদ, মায়ের সিনায় আয় ছুটে আয় ওমর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেই শেষ করছি আজকের গজলের অনুষ্ঠান। আমাদের এসকে হাবিব সাহেব উনি অসুস্থ, তবু আমাদের মধ্যে এসে আমাদের অনুরোধে অনেক গজল শুনিয়েছেন, আর আমরাও শুনে মন ভরিয়েছি ইনশাআল্লাহ। তার জন্য দোয়া করব এবং তার কাছেও আমরা দোয়া চাইব, আমরা যেন আগামীতে আবারও তাকে আনতে পারি বা এরকম মজলিস কায়েম করতে পারি। আগামীকাল জলসার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, ওই জন্য আজকে আর বেশিক্ষণ না, এখানেই শেষ করলাম। খোদা হাফিজ।